উনি বেঁচে থাকতে যে নিয়ম ছিল এখনও সেই ধারা অটুট, অর্থাৎ অতিথি সেবা। প্রথমে আসতেই এক গ্লাস জল এবং তারপর মিষ্টি খাবার, চা, সবই। বলা যেতে পারে সেই অতিথি সেবায় আমি সত্যিই আপ্লুত।
আজকের এই ডিজিটাল মিডিয়ার যুগে যদি সত্যজিৎ রায় বেঁচে থাকতেন, মানে ধরুন একশো দুই বছর আজকের দিনে যদি উনি থাকতেন, তাহলে এই ডিজিটাল মানে এই প্ল্যাটফর্মটাকে উনি কিভাবে দেখতেন বা কিভাবে কাজে লাগাতেন বলে আপনার মনে হয়?
না, আমা কারণ একটা জিনিস ভেবে দেখতে হবে যে উনি ভীষণ মানে এই যে নতুন যেসব ডিসকভারিজ হচ্ছে, টেকনোলজি যে ইমপ্রুভ করছে, মানে মানে উনি তো শঙ্কুর ক্রিয়েটার, তো কাজেই সেখানে একটা সায়েন্সের প্রতি ইন্টারেস্ট থাকবেই, যে এবং যে কারণে মানে উনি ভীষণভাবে নতুন যা সব জিনিস তৈরি হচ্ছে বা বাজারে আসছে বা টেকনোলজি ইত্যাদি, সেটাকে ভীষণভাবে উনি গ্রহণ করতেন। মানে উনি মানে কম্প্যাক্ট ডিস্ক অবধি পেয়েছেন, মানে অডিও সিডির যুগটা পেয়েছেন, কিন্তু তারপরে যে আমাদের একটা ভিডিওর রেভলিউশন হলো, মানে ডিস্কে ডিভিডি এবং ব্লু রে ইত্যাদি, এবং সেটা উনি দেখে যেতে পারেননি। এবং এখন যে মানে আমরা অ্যানালগ থেকে একেবারে ডিজিটালে চলে গেছি, মানে এখন যেসব জিনিস করা যাচ্ছে সেসব জিনিস যদি উনি পেতেন, তাহলে উনি যে কী খেল দেখাতেন আমাদের, মানে খুব বোঝা মুশকিল। কারণ মানে সেটা একটা অদ্ভুত একটা ইউনিক লেভেলে চলে যেত বলে আমার বিশ্বাস। কারণ উনি ভীষণ মানে এগুলোকে welcome করতেন, মানে এগুলো ভীষণ পছন্দ করতেন। কাজেই এই এই টেকনোলজিটা পেলে উনি জাদু দেখাতেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পরপর সে বেরিয়ে শঙ্কু হয়, আসে, অসাধারণ সব গল্প লেখা হয়, তারপর ফেলুদা জন্ম নেয়, এসব মিলিয়ে টিলিয়ে একটা খুব জমজমাট ব্যাপার। তো এই এই ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা রয়েছে এবং সেটা সেটা মানে ভীষণভাবেই। আর উনি কোনোদিনই নিজেকে সাহিত্যিক বলে ভাবেননি, যে মানে উনি চলচ্চিত্রকার হিসেবেই নিজেকে কল্পনা করতে চেয়ে সবসময় চেয়েছিলেন। কিন্তু মানে যে পরে যেটা উনি আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করলেন যে উনি ছবি মানে ছবি করে যত না চিঠি বা ফোন পাচ্ছেন, লিখে তার থেকে অনেক বেশি পাচ্ছেন আর কি। কাজেই আর বিশেষ করে ছোটদের কাছ থেকে, এবং যেটা আমাদের এই একটা রায় পরিবারের ব্যাপার আছে যে ছোটদের সঙ্গে একটা অদ্ভুত ইকুয়েশন বা একটা কেমিস্ট্রি রয়েছে, যেটা যেটা খুব ইউনিক বলে আমার মনে হয়, যেটা উপেন্দ্র কিশোর থেকে অবশ্যই শুরু হয়েছে। উপেন্দ্র কিশোরের অন্যান্য ভাইয়েরাও দারুণ সব ছোটদের জন্য লেখা লিখেছেন। কাজে এইটা আমাদের একটা লীলা, লীলা মজুমদার রয়েছেন, রয়েছেন পুণ্যলতা চক্রবর্তী ইত্যাদি, সকলেই ভীষণ ছোটদের নিয়ে ভেবেছেন, ছোটদের নিয়ে ভেবেছেন এবং ছোটদের নিয়ে বাবা তো ছোটদের নিয়ে কাজও করেছেন, প্রচুর ছোটদের নিয়ে কাজ করে, পথের পাঁচালী থেকেই তো শুরু। কাজেই সেই একটা অদ্ভুত রায় পরিবারের ব্যাপার আছে, যেটা আমিও মানে আমিও অবশ্যই ছোটদের সঙ্গে ছোটদের নিয়ে কাজ করেছি এবং করতে আমার ভীষণ ভালো লাগে, সেটা আছে। লেখাটা আমি মেনলি প্রবন্ধই লিখেছি, আমি যে আমি একেবারেই গল্প লিখিনি, যা লিখেছি একটু একটু চিত্রনাট্য লিখেছি, চিত্রনাট্যের ব্যাপারে লেখালেখিটা চিত্রনাট্যতেই হয় আর কি।
হাঁসঝাড়ু, তারপরে হুকোমুকো হ্যাংলা, এই যে ক্যারেক্টারগুলো, তো এই চরিত্রগুলোকে নিয়ে খুব মজাদার লাগতো আমাদের সময়। তো এখন বর্তমান যুগে যে সমস্ত বাচ্চারা রয়েছেন তারা বলা যেতে পারে সে সমস্ত বাচ্চারা এই ক্যারেক্টারগুলোকে সঠিকভাবে জানে না বা পরিচিত নয়। তো সেটা নিয়ে কি কিছু ভাবছেন, কোনো অ্যানিমেটেড বা অ্যানিমেশন বা সেরকম কিছু?
না, সেটা এখনো কিছু ভাবছি না, সেটা একেবারেই ভাবছি না। কারণ কারণ এখন মুশকিল হচ্ছে বহু লোকে করছেন, কারণ এখন তো কপিরাইট নেই, সুকুমার রায়েরও কপিরাইট নেই, উপেন্দ্র কিশোরেরও কপিরাইট নেই, কাজেই এখন অনেকে অনেক পাবলিকেশন হচ্ছে, হয়তো ই বুকও অনেক কিছু বেরোচ্ছে, সব তো আর ট্র্যাক রাখা যায় না, খেয়াল রাখা যায় না, কিন্তু নিশ্চয়ই ছোটদের জন্য ডেফিনেটলি কিছু হচ্ছে। এবং এবং এখন পড়াটা তো অনেক কমে গেছে, সেটা খুব আনফর্চুনেট একদিক থেকে। কিন্তু এমনি মানে আমাদের মোটামুটি যাদের সঙ্গে আলাপ হয় ইত্যাদি, ফ্যামিলি ট্যামিলি ইত্যাদি, তাদের যে ছোট রয়েছে তারা কিন্তু নামটা চেনে এবং একটা দুটো ছড়া হয়তো বলতে পারে, মানে ওই বিশেষ করে হাঁস ঝাড়ু ফাড়ু ওই টাইপের ব্যাপারটা আর কি, যেটা হুকুমুকো হ্যাংলা ইত্যাদি, আর পাগলা দাশু যদি সেইভাবে ধরা যায়, তো সেই সব কিন্তু তারা অ্যাওয়্যার, মানে এটা ভালো, এটা আমার মনে হয় এটা একটা মা বাবার উপর সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি মানে একটা ব্যাপার আমি দেবো যে
হ্যাঁ। হুম। অবশ্যই, অবশ্যই, একদম ঠিক কথা বলছেন।
মানে পেয়ারেন্টরা যদি ছেলে মেয়েদের একটু ওই দিকে একটু নজরটা ঘোরান তাহলে ভালো হয় আর কি।
সেটা হচ্ছে যে ফেলুদা, ফেলুদার যে এই ক্যারেক্টারটা যেটা সৃষ্টি করেছিলেন সত্যজিৎ রায়, তো সেটা নিয়ে আমি জানতে চাইছি যে ফেলুদা যে ক্যারেক্টার, সেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সব্যসাচী চক্রবর্তী উভয়ই কাজ করেছেন, তো কিভাবে দেখছেন আপনি?
না, ফেলুদা হচ্ছে সত্যজিৎ রায়, না ফেলুদা হচ্ছে সত্যজিৎ রায়।
অবশ্যই ফেলুদা সত্যজিৎ রায়।
না, ও রেটিং করাটা রেটিং করাটা ঠিক নয় ডেফিনেটলি,
ঠিক বুঝতে পারছি, রেটিং দেওয়াটা একটা অন্যরকম, কিন্তু
মানে কারণ ফেলুদার যা পছন্দ বাবারও তাই পছন্দ ছিল। ফেলুদার যেগুলো অপছন্দ করতেন সেগুলো বাবা মোটেই পছন্দ করতেন না, এরকম একটা ব্যাপার। আর শঙ্কুও সত্যজিৎ রায় সেদিক থেকে দেখতে গেলে। তবে দুটোর মধ্যে একটা ছোট্ট তফাৎ রয়েছে যে ফেলুদা যেসব জায়গায়, কারণ ফেলুদার তো ট্রাভেলগ অ্যাডভেঞ্চার, মানে রহস্য অ্যাডভেঞ্চার, মানে ফেলুদা যেসব জায়গায় গেছেন বাবাও সেসব জায়গায় গেছে, কিন্তু যেসব জায়গায় উনি যেতে পারেননি, মানে বাবা যেতে পারেননি, সেসব জায়গায় উনি শঙ্কুকে পাঠিয়েছেন। কাজে এটা একটা তফাৎ মানে দুটোর মধ্যে। আর ন্যাচারালি মানে দুটো চরিত্রের মধ্যে তো তফাৎ আছেই, কিন্তু মানে দুটোই সত্যজিৎ রায় বলে মনে হয়। এবং যারা পর্দায় পোর্ট্রে করেছেন তাদের আমি একেবারে রেটিংয়ে যাব না, এটা আমার ভুল হবে। তো কাজেই দুজনেই ভালো, সৌমিত্র কাকাও ভালো, সব্যসাচীও ভালো।
দাদা, পথের পাঁচালীর কোনো সিকোয়েন্স, মানে আপনি তখন অনেক ছোট ছিলেন অবশ্যই, তবু জানতে চাইছি যে যদি কিছু আপনার মনে থাকে বা সেটার সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
আছে পথের পাঁচালী সংক্রান্ত বিশেষ করে অপু ট্রিলজি নিয়ে বহু লেখালেখি হয়েছে, অন্যান্য ছবি নিয়ে হয়েছে তো বটেই, কিন্তু অপু ট্রিলজিটা ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার আর কি।
হুম।
মানে আপনি যদি ল্যান্ডমার্ক, মানে মানে যদি পৃথিবীর সিনেমা ধরেন তাহলে সেখানে একটা খুব একটা একটা মাইলস্টোন বলা যেতে পারে।
একদম।
কাজেই ভীষণ নানা রকম লেখা হয়েছে, কাজেই ওটাকে নতুন করে বলা। তবে আমার একটা যেটা মানে শুটিংয়ের একটা, তখন তো মার কোলে কারুর কোলে সব যাওয়া টাওয়া হচ্ছে আর কি শুটিং দেখতে, তখন তো আমি বুঝতে পারছি না কি হচ্ছে, মানে মনে হচ্ছে একটা পিকনিক হচ্ছে হচ্ছে। আর সেই মানে বড়ালের বাড়িটা খুব আবছা আবছা মনে আছে, এবং যেটা আমাকে ভীষণভাবে মানে যেটা মনে আছে, যেটা খুব রেখাপাত করেছিল, সেটা হচ্ছে যে যেটা বাড়ির যে সদর দরজাটা সেটা খুললে দূরে একটা রেল লাইন ছিল এবং সেখান দিয়ে একটা ট্রেন যেত, এবং তখনকার ট্রেন এর মানে ভীষণ ভীষণ একটা রোম্যান্টিক একটা ব্যাপার কি, ধোঁয়া টোঁয়া ছেড়ে যাচ্ছে, কাজে সেটা আমার ভীষণভাবে মনে আছে।
হ্যাঁ।
আর বিশেষ কিছু মনে নেই সত্যি কথা বলতে গিয়ে। অ্যানেকডোটস এগুলো বহুবার অন্য জায়গায় লেখা হয়েছে, কিন্তু আমার এইটা খুব স্পেসিফিক্যালি মনে আছে যে সকলে একসঙ্গে মিলে খাওয়া হচ্ছে, একটা পিকনিক হচ্ছে। তাছাড়া আমাদের সুবিদ্যা রয়েছেন, উমাদি রয়েছেন, সব সুবিদ্যা তো আমার থেকে কিছুটা বড়, তো কাজেই খুব মানে খুব আমরা এনজয় করছি সেটা সেটা আমার মনে আছে। খাওয়া দাওয়া হচ্ছে, আর প্লাস আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলেই রয়েছেন। তবে মানে বুঝতে তখনও বুঝতে পারিনি যে কি হচ্ছে, একটা কিছু হচ্ছে কিন্তু কি হচ্ছে বোঝা খুব মুশকিল।
যে সমস্ত ছবিগুলো করেছেন তার অনেক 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 প্রচুর পরিমাণে, তার মধ্যে কোনো একটি ছবি বা কোনো ছবির যদি কোনো দাগ আপনার মনে কেটে থাকে তাহলে সেটা যদি একটু বলেন।
দাগ কেটে গেছে মানে এখন এটা বলা খুবই মুশকিল, কারণ প্রত্যেকটা ছবির সঙ্গে আমরা মানে এত ওতপ্রোতভাবে জড়িত যে আলাদা করে ওইভাবে বলা খুব মুশকিল, খুবই মুশকিল। কারণ প্রত্যেকটার মধ্যেই এমন সব স্মৃতি জড়িয়ে রয়েছে। যেমন প্রথম মানে পরশ পাথরের যদি শুটিংটা ধরা যায়, এবং পরশ পাথরে একটা ক্রেন ব্যবহার করা হয়েছিল একটা পার্টি দৃশ্যে, এবং সেখানে আমি গিয়েছিলাম এবং গিয়ে মানে আমার তখন শুটিংয়ে খুব একটা ইন্টারেস্ট ছিল না, আমার ক্রেনটা দেখে আমার ভীষণ ভীষণ একটা ফ্যাসিনেটিং, একটা নাগরদোলার মতো উঠছে নামছে এবং সেখানে একটা ক্যামেরা লাগানো রয়েছে, একটা চেয়ারে বাবা বসে, একটা চেয়ারে সুব্রত মিত্র বসে, আমাদের ডিওপি, বিখ্যাত ডিওপি। তো এখন সেই এই এই ধরনের ইমেজেস কিছু খুব আমার মনে আছে। তখন মানে টেকনোলজিটা একটু মনে হয় যে এই একটা কি অদ্ভুত টেকনোলজি, যেটা আমরা দেখছি যে ট্রেনটা একটা ট্রেনের একটা পার্ট তৈরি করা হয়েছে, সেখানে অভিনেতারা অভিনয় করছেন, পেছনে একটা প্লেট চলছে, কিন্তু যখন ছবিতে দেখছি তখন মনে হচ্ছে একটা অ্যাকচুয়াল ট্রেন, অ্যাকচুয়াল ট্রেনের মধ্যে শুটিং হয়েছে। এইটাই যেটা ছিল যে বিশেষ করে যে Satyajit Ray, Subrata Mitra director of photography এবং বংশী চন্দ্রগুপ্ত মানে আর্ট ডিরেক্টর আমাদের, মানে এই এই থ্রি মাস্কেটিয়ার্সের কোনো তুলনা নেই। মানে যেটা পরেও খুবই ভালো ভালো সব লোকেদের সঙ্গে বাবা কাজ করেছেন, পরে অনেকেই এসছেন, কিন্তু এই যে তিনজন ছিলেন তার আর কোনো তার আর কোনো বিকল্প নেই আর কি। এই হচ্ছে ব্যাপার। তো মানে তিনজন এক এমনভাবে একটা একটা ইম্প্যাক্ট সৃষ্টি করেছিলেন এবং যে যার ফিল্ডে মাস্টার আর কি, এই হচ্ছে ব্যাপার। ঠিক করি ফিফটি নাইনে, তো তারপর সেভেন্টিতে আমরা এ বাড়িতে চলে আসি। কাজে সেভেন্টি থেকে বিরানব্বই উনি যে বছর চলে গেলেন, কাজেই বাইশ বছর বা একুশ বছর কয়েক মাস। তো কাজেই সব থেকে বেশি এ বাড়িতে বাবাকে পেয়েছি আর কি। মানে প্রত্যেকটা ঘরেই বাবার খুব যাতায়াত ছিল এবং একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। কাজেই সেই দিক থেকে আর বাবার যে কাজের ঘরটা সেটা তো মানে হুবহু সেইভাবেই রাখা হয়েছে। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে যে মানে অন্যান্য কাজের ফাঁকে যেটা আমাদের মেন কাজ সেটা হচ্ছে যে বাবার এবং আমাদের রায় পরিবারের এই যে হেরিটেজটা সেটাকে সংরক্ষণ করা, সেটা আমাদের একটা খুব বড় রকমের একটা কাজ। এটা অনেক দিন ধরেই আমাদের হচ্ছে। উনি চলে যাওয়ার পরই আমরা মোটামুটি একটা একটা সংগঠন করি আর কি। যে তো সেখানে আমরা ছবিগুলো বাঁচানো, ছবিগুলো মোটামুটি বাঁচানো হয়ে গেছে, মাঝখানের অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন আমরা মানে পেপার হেরিটেজটা নিয়ে পড়েছি আর কি, মানে ওর আঁকা ঝোঁকা, লেখা, চিঠিপত্র ইত্যাদি এইসব ব্যাপার ট্যাপার নিয়ে। কাজেই আছেন আমাদের মধ্যে সারাক্ষণ।
অবশ্যই তিনি আছেন, তিনি সব সময় আমাদের মধ্যে আছেন, রয়েছেন, মানে
হ্যাঁ, এখন সেটা আমাদের একটাই মানে যেটা আমাদের লক্ষ্য সেটা হচ্ছে পরের প্রজন্ম যাতে মানে ওর উপর যদি আদৌ কেউ রিসার্চ করতে চায়, বহু লোক রিসার্চ করছে, মানে যাতে মেটেরিয়ালগুলো থাকে, এই হচ্ছে ব্যাপার। কারণ আমাদের এত একটা খারাপ ওয়েদারের দেশ যে এটা ভীষণ ভীষণ প্রবলেম হয়ে যায়, মানে জিনিসগুলো সংরক্ষণ করা একটা বিরাট পর্ব এবং বিরাট নানা রকম ক্ষতি হয় আর কি, ক্ষতিগ্রস্ত হয় জিনিসগুলো। তো সেইগুলো যাতে ঠিক থাকে তার ব্যবস্থা আমরা করছি এবং মানে শেষ দিন অবধি করে যাব। এই শেখাটা তো উনি মানে সেটা আমার একটা ইন্টারেস্ট ছিল, মানে সেটা যে উনি মানে জোর করে এরকম সেরকম নয়, উনি কোনোদিনই কোনো ব্যাপারেই জোর করেননি। আমি যেটা করতে চেয়েছি সেটা উনি করতে দিয়েছেন এবং কোনো আপত্তি করেননি। কাজে আমার খুব খুব ছেলেবেলা থেকেই একটা ইন্টারেস্ট জন্মেছিল যে শুটিংটা আমি ঠিক বলবো না, তবে বিশেষ করে পোস্ট প্রোডাকশন যেটাকে আমরা বলি, এডিটিং পর্ব যেটা বলি ইত্যাদি অন্যান্য পর্ব, পোস্ট প্রোডাকশনে অনেকগুলো পার্ট রয়েছে, সেই সেখানে আমার ভীষণ একটা উৎসাহ জন্মেছিল বহুকাল আগে থেকেই। কাজেই সেটা সেটা আর আমি একটু চোখ কান খোলা রাখতাম, এই হচ্ছে উনি কীভাবে করছেন, কীভাবে কাজ করছেন, কীভাবে মানে পুরো জিনিসটাকে তৈরি করছেন, কীভাবে হোমওয়ার্কটা করছেন। কারণ আপনি তো জানেন ওর একটা খেলোর খাতা ইত্যাদি টেকনিক্যাল ব্যাপারগুলো সব ওখানে একেবারে পুরো একটা স্টোরি বোর্ডের মতো থাকতো। কাজেই সেই ওর কাজের পদ্ধতিটা এবং কাজের সিস্টেমটা সেটা আমি ভীষণভাবে মানে লক্ষ্য করার চেষ্টা মানে মানে চেষ্টা করতাম আর কি, এইটুকু বলতে পারি। এবং সেটা আমাকে খুব কাজে দিয়েছে ওই ওই শিক্ষাটা। এবং যে উনি খুব যে স্পেসিফিকভাবে বলতেন যে সেটা নয়, কিন্তু ওই যেটা হতো নিছক আড্ডার মতো হতো আর কি, মানে শুটিং দেখে আমরা ফিরলাম, তারপরে ওই সারাদিনের শুটিংয়ের কাজকর্ম নিয়ে একটু আলাপ আলোচনা হতো, এ হতো, মানে এরকম। উনি যে খুব একটা আমাকে শিখিয়েছেন তা নয়, মানে আমি দেখে শিখেছি, আমি অবজার্ভ করে শিখেছি। ওর মানে ওই যে সারাক্ষণ সে একটা প্রফেসরের মতো সেরকম উনি কোনোদিন ছিলেন না, তো কাজেই আমি ওইভাবেই শিখেছি।
আপনার গ্রেট গ্র্যান্ডফাদার যিনি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, এবং তারপর আপনার গ্র্যান্ডফাদার সুকুমার রায় এবং আপনার ফাদার সত্যজিৎ রায়। তো সেই যুগটা ধরে একসঙ্গে চলে আসছে সন্দেশ যে পত্রিকাটি, সেই পত্রিকাটি। তো সেইটা সম্বন্ধে একটু জানতে চাইবো যে সেটা যদি আপনি একটুখানি বলেন আর কি, যে সেটা কেমন চলছে বা এটার জন্য নতুন কিছু ভাবছেন।
কিনা বা কি করেছেন?
এখন মানে উপেন্দ্র কিশোর অবশ্যই, মানে উপেন্দ্র কিশোর তো অনেক দিক থেকেই পায়োনিয়ার ছিলেন, হাফটোন ব্লকের পায়োনিয়ার এবং মিউজিশিয়ান ছিলেন এবং মানে পেন্টার ইত্যাদি, মানে খুবই খুবই মানে মানে অদ্ভুত একটা মানে নানা রকম ক্ষমতা ছিল। আর সুকুমার রায় তো আপনি জানেনই, মানে কারণ ওরকম ওরকম হাস্যরস, ওরকম ওরকম জিনিস তো আর কেউ আমার তো জানা নেই যে। তো এখন মানে বাবার মধ্যে লেখাটা কিন্তু অনেক পরে এসছে, লেখাটা অনেক পরে এসছে। মানে উনি অবশ্যই চিত্রনাট্য লিখতেন, প্রবন্ধ লিখতেন, কিন্তু গল্প লেখার ব্যাপারটা যেটা উপেন্দ্র কিশোর এবং সুকুমার রায়ের মধ্যে ছিল, গল্প, ছড়া ইত্যাদি, বাবা অতটা ছড়া লেখেননি, কিন্তু অনুবাদ করেছেন প্রচুর ছড়া। যখন সন্দেশ উনি আবার রিভাইভ করেন আমাদের যে ফ্যামিলির যে পত্রিকাটা, তো সেটা একষট্টি সালে রিভাইভড হয় এবং তখন মানে উনি মানে রিয়েলাইজ করেন যে আমি সম্পাদক, আমাকে তো কিছু কন্ট্রিবিউট করতে হবে।
হুম, বলছি।
তার বহু আগে উনি দুটো ইংরেজি গল্প লিখেছিলেন যখন উনি কলা ভবনের ছাত্র, তখন অমৃতবাজার পত্রিকায় দুটো ইংরেজি গল্প বেরিয়েছিল, অ্যাবস্ট্রাকশন এবং শেডস অফ গ্রে, দুটোই পেন্টিং নিয়ে, কারণ তখন উনি কলা ভবনে পেন্টিং শিখছেন আমাদের নন্দলাল বাবু এবং আমাদের বিনোদ বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছে। তো কাজেই সেই সময় লিখেছিলেন। তারপরে টোটালি বন্ধ, তারপর গল্প লেখাটা খালি প্রবন্ধ, মেনলি ফিল্মের উপর এরকম প্রবন্ধ লিখতেন। তারপরে যখন সন্দেশ রিভাইভড হলো, সন্দেশ যখন শুরু হলো, তখন উনি সন্দেশের জন্য ছড়া ট্রান্সলেট করতে শুরু করলেন, মানে লুইস ক্যারল এবং এডওয়ার্ড লিয়ার এগুলো সব করতেন। তো তারপর আস্তে আস্তে গল্পের প্লট মাথায় আসতে শুরু করলো। এইটা আমার মনে হয় রক্তে আছে, মানে এটা একটা অদ্ভুত ব্যাপার যে মানে উনি অনেক পরে কিন্তু গল্প লেখাটা, মানে সোজা হিসেবে চল্লিশ বছর বয়সে উনি গল্প লিখতে শুরু করেন আর মানে ছোটদের জন্য, সন্দেশের জন্য। তারপর তো পরপর পরপর সে বেরিয়ে শঙ্কু হয় আসে, অসাধারণ সব গল্প লেখা হয়, তারপর ফেলুদা জন্ম নেয়, এসব মিলিয়ে টিলিয়ে একটা খুব জমজমাট ব্যাপার। বিরানব্বই সালে চলে গেলেন, বিরানব্বই সালে চলে গেলেন।
বিরানব্বই সালে আপনি দু হাজার হ্যাঁ
আমি তার আগে যে দুটো আলাদা ছবি করেছি সেটা হচ্ছে, একটা হচ্ছে ফটিকচাঁদ, আর তারপরে গুপি বাঘা ফিরে এলো, এই দুটো ছবি আমি করেছি।
হ্যাঁ গোপীবাগান।
আর তাছাড়া অজস্র মানে টেলিভিশন সিরিয়াল, তখন একটা হিন্দি টেলিভিশন সিরিয়াল করেছিলাম সত্যজিৎ রায় প্রেজেন্টস বলে, তখন উনি বেঁচে, এটা এইটটি ফাইভ এইটটি সিক্সে হয়েছিল। তো তারপরে যেটা যেটা হয় সেটা হচ্ছে যে উনি এইটটি ফোরে যখন অসুস্থ হয়ে যান, তারপরে আমাদের ভীষণভাবে চিন্তায় পড়ে যেতে হয়েছিল, কারণ উনি কাজ করতে পারছেন না, মানে লেখালেখি লেখালেখিও খুব একটা হচ্ছে না, মাথায় বিশেষ কিছু প্লট আসছে না, এবং তখন আমাকে ছবি করতে হচ্ছে, কিন্তু আমি এমন ছবি করতে পারছি না যেখানে আমাকে অনেকদিন বাইরে থাকতে হবে বাবাকে ছেড়ে। কাজে সেইটা আমাদের একটু একটা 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 ব্যাপার হয়ে গেছিলো আর কি, যে এবং সেটা আমার মনও চাইতো না যে বাইরে আমরা অনেক দিন রয়েছি, এখানে যদি কিছু অঘটন ঘটে যায়, কারণ খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরে মানে তারপরে এইটটি সেভেনে উনি অনেকটা রিকভার করেন, সুকুমার রায়ের উপর একটা ডকুমেন্টারি করেন, তারপরে গণশত্রু শাখা প্রশাখা আগন্তুক পরপর পরপর হয়, তারপরে তো উনি একটা চিত্রনাট্য লেখেন, কিন্তু সেটা আর মানে শুরু করে যেতে পারেননি, সেটা হচ্ছে উত্তরণ। তো উত্তরণটা উনি যেটা শেষ করে যেতে মানে উনি যেটা চিত্রনাট্যটা লিখে তো চলে গেলেন, তো তারপর উত্তরণটা মানে আমি করি, তারপরে তো আমাদের অন্যান্য কাজ।
বন্ধুরা, আপনাদের সকলের ভালো লাগলো আমার বাবা এই অনুষ্ঠানটি, এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে এখানেই কিন্তু শেষ নয়, পরবর্তী পর্ব অবশ্যই আপনি দেখতে পাবেন Janyavi। তাই অবশ্যই Janyavi কে সাবস্ক্রাইব করুন, Janyavi র পাশে থাকুন যেভাবে আপনারা এতদিন আমার পাশে রয়েছেন। আর সত্যিই আমার খুব ভালো লাগে আপনাদের প্রত্যেকটি কমেন্টস যখন আপনারা করেন, আমার ভীষণ ভীষণ ভালো লাগে এবং আমি আপ্লুত হই আমার আমি আপনারা আমাকে সাহস যোগান কাজ করার জন্য। তাই জন্য অশেষ ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করব। তবে দেখতে থাকুন Janyavi।